হতে পারে যে একজন মেম্বার পার্লামেন্টের যদি সেরকম ছেলে থাকে, ভাই থাকে যারা অত্যন্ত পপুলার, কিন্তু এই পপুলারিটিটা আপনি জাজ করছেন কিভাবে? এবং আজকাল আমাদের মেম্বার পার্লামেন্টের বলতে শোনা যায় আমার জেলা, আমার ওসি, আমার ডিসি, মানে উনি সবাইকে ওন করেন এবং তিনি দিক নির্দেশনা দেন যে কিভাবে ওই জেলার সবকিছু পরিচালিত হবে, ডিসি সাহেবকে সেভাবে চলতে হবে, এসপি সাহেবকে সেভাবে চলতে হবে। এই অবস্থা যখন, তখন আপনি এর চাইতে ভালো কি আশা করতে পারি আমি? আপনার এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে, পরিবারতন্ত্রের কথায় আসার আগে, পরিবারতন্ত্রটা এই উপমহাদেশে কলিমুল্লাহ বলেছিলেন যে এই উপমহাদেশে একটা চলমান প্রক্রিয়া। I agree, আমি এগ্রি করি। কিন্তু এই উপমহাদেশে বিভিন্ন দেশের অন্য ধরনের আপনার উদাহরণও রয়েছে। পাকিস্তানে ইমরান খান, যিনি কোনো পরিবারতন্ত্র থেকে আসেননি। ভারতে বর্তমান প্রধানমন্ত্রী, তিনি কোনো পরিবারতন্ত্র থেকে আসেননি।
বিজেপি।
নেপালে এখন পর্যন্ত সে ধরনের পরিবারতন্ত্র হয়নি। কৈরালা পরিবারের মধ্যে কিছুটা থাকলেও সেখানে আরো অন্যান্য দল আছে, সেই দলগুলোর মধ্যে এই ধরনের এখনো দেখা যায়নি। শ্রীলঙ্কাতে কিছুটা পরিবারতন্ত্র আছে, কিন্তু আমাদের দেশের পরিবারতন্ত্র একেবারে ইউনিয়ন কাউন্সিল পর্যন্ত চলে গেছে। এটার একটা কারণ হচ্ছে, যেটা আমি কারণটা মনে মনে করি, আমাদের দেশে বর্তমানে যে নির্বাচনী ব্যবস্থাপনা, এটাকে আমি ওই হিসাবে নির্বাচনী ব্যবস্থাপনা বলতে পারছি না। কারণ এই গত বেশ কিছু বছরে, আমি যদি বলি গত পনেরো বছর, বিশেষ করে পনেরো বছরে যে নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াই এমনভাবে আহ মানে বিপদে চলে গেছে যে সেটাকে এখন নির্বাচন বলা যায় না। এটা হলো অলমোস্ট আমি দাঁড়ালাম, আমি নিশ্চিত আহ জিতে যাচ্ছি। তার কারণটা হচ্ছে এই, আবু আলম শহীদ সাহেব এখানে আছেন, একটা ডিস্ট্রিক্টের একজন সুপারিনটেন্ডেন্ট পুলিশকে যদি সেই জেলার রুলিং পার্টির জেলার সেক্রেটারি ওনাকে ডেকে তার বাসায় নিয়ে যান, আলাপ আলোচনা করে, আমি আমি ডিস্ট্রিক্টের নামও বলবো না, আমি বলছিও না, ওনাকে ডাকলে সুপারিনটেন্ডেন্ট পুলিশ তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে তিনি নির্দেশনা নেন যে কিভাবে উপজেলা ইলেকশনগুলোকে ম্যানেজ করতে হবে। যদি এই অবস্থা হয় তাহলে এই নির্বাচনী ব্যবস্থাপনা কি হবে এটা তো বোঝা যাচ্ছে। ব্যাপারটা হলো যে এখানে বাংলাদেশে যেটা জমিদারির কথা বলেছেন, জমিদারি বলবো না, it's fiefdom.
একটা ওয়ারলর্ডিজম হয়ে গেছে। তার মানে এভরিথিং একজন মেম্বার পার্লামেন্ট অথবা একজন মন্ত্রী, মন্ত্রী হলে তো কথাই নেই, একজন মেম্বার পার্লামেন্ট তার যে জায়গাটাকে তিনি মোটামুটি ভাবে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করেন। এবং আজকাল আমাদের মেম্বার পার্লামেন্টদের বলতে শোনা যায়, আমার জেলা, আমার ওসি, আমার ডিসি, মানে উনি সবাইকে ওন করেন এবং তিনি দিক নির্দেশনা দেন যে কিভাবে ওই জেলার সবকিছু পরিচালিত হবে, ডিসি সাহেবকে সেভাবে চলতে হবে, এসপি সাহেবকে সেভাবে চলতে হবে। এই অবস্থা যখন, তখন আপনি এর চাইতে ভালো কি আশা করতে পারি আমরা? মন্ত্রী সাহেবের ছেলে যিনি আবু আলম শহীদ সাহেব বলেছেন যে কোনো আইনি বার নেই, আইনি বার নেই, কনস্টিটিউশনাল বার নেই। এটা শুধু মন্ত্রী সাহেব না, আজকে যদি এই এই বিষয়টি চ্যালেঞ্জ করা হয়, যদিও আমাদের কোর্টে চ্যালেঞ্জ করলে কোনো লাভ নাই, এটা যদি কেউ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে যায় এবং এই রকমের নির্দেশনা যদি চ্যালেঞ্জ করা হয়, তাহলে আমাদের কোর্ট কি করবে I don't know, but this is not constitutionally bar নেই, কোনো আইনে বার নেই। এখন কথা হচ্ছে যে একজন মন্ত্রী সাহেব বা একজন মন্ত্রী সাহেব তো বটে, এমপি সাহেব তার ফিফডমকে বাঁচাবার জন্য তিনি তার নিকটতম আত্মীয়, যদি ডাইরেক্ট কেউ থাকেন ভালো, নাহলে নিকটতম আত্মীয় তাদেরকে দাঁড়া করান। এখন এই এইবার এই প্রশ্নটা কেন আসলো? এইবার এই প্রশ্নটা এই কারণে আসলো যে জাতীয় সংসদ নির্বাচন অনেক দল বর্জন করেছে, it's not only B N P, এমনকি লেফট পার্টিগুলিও কিন্তু বর্জন করেছে। কাজে এটা শুধু বললে আমরা bnp বর্জন করেছে, bnp যেহেতু বৃহৎ দল সেই জন্য হয়তো মেইন অপোজিশন, সেই জন্য হয়তো সবসময় bnp র কথা বলা হয়, কিন্তু এই দেশের পুরানোতম যে লেফট পার্টিগুলো তারাও কিন্তু বর্জন করেছে, যারা একসময় আপনার সরকারি দলের সাথে ছিল। সেই অবস্থাতে এই নির্বাচনটি গ্রহণযোগ্য হয়নি, দেশেও হয়নি, বিদেশেও হয়নি। আপনি ভালো করে জানেন, ইউনাইটেড নেশনস থেকে শুরু করে অন্যান্য দেশ যারা যারা গণতান্ত্রিক চর্চা করে বা গণতন্ত্র নিয়ে যাদের মাথা ব্যথা বেশি, ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো থেকে কিন্তু এটা অ্যাকসেপ্টেড হয়নি, এখন পর্যন্ত অ্যাকসেপ্টেড হয়নি।
জি।
সরকার আছে, সরকার চলছে, এটা তো যে কোনো সরকার আপনার ডিক্টেটরশিপ হলেও একটা আন্তর্জাতিক অঙ্গনে সেটা রিলেশন থাকে। এই অবস্থাতে কিন্তু রুলিং পার্টির জন্য একটা বড় চ্যালেঞ্জ হচ্ছিল যে জাতীয় সংসদ নির্বাচন যেভাবে হয়েছে, উপজেলা নির্বাচনগুলোও যদি সেভাবে হয়, তাহলে একটা আরো একটা মনে করেন যে আমি বলবো যে এক ধরনের
হুম। আস্থা সংকটের মধ্যে পড়তে পারে, প্রশ্নের সম্মুখীন হতে পারে।
আরেকটা আরেকটা কালিমা লেপন হবে, যেটা রুলিং পার্টির জন্য এখন একটা অস্বস্তির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই কারণে এই যে আপনি পার্টি সিম্বলটা উঠিয়ে দেওয়া হলো, পার্টি সিম্বল উঠিয়ে দেওয়া হয়নি, যেটা রেস্ট্রিকশন ছিল স্বতন্ত্র প্রার্থীর জন্য সেটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। সেটাকে উঠিয়ে দেওয়াতে কিন্তু পার্টি এখনো যদি কোনো পার্টি ইচ্ছা করে সে সিম্বলেও মনোনয়ন দিতে পারে।
হুম হুম
কিন্তু যেহেতু এটা বহুমাত্রিক নির্বাচন হচ্ছে না অথবা ইনক্লুসিভ ইলেকশনটা হচ্ছে না জাতীয় সংসদের মতো, এখানেও আপনি যদি হাতে গুনে দেখেন কতগুলো পার্টি জয়েন করছে, কাজেই যাতে বোঝা না যায় যে কয় পার্টি কোন পার্টি আসলো কোন পার্টি আসলো না, সেটা একটা যেমন। দ্বিতীয়ত হচ্ছে এই আপনার ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটের যে রেস্ট্রিকশনটা ছিল সেটা উঠিয়ে দেওয়াতে নিজেদের মধ্যে ইলেকশনটা হবে, বলা যাবে যে এটা তো লোকাল ইলেকশন, কে আসলো পার্টি পার্টি ইলেকশন নয়, কাজেই অন্য পার্টি আসলো কি আসলো সেটা ব্যাপার না। বাট এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এত বছর পরে মন্ত্রীর সন্তান অথবা এমপির সন্তান তাদেরকে কেন বারিত করা হচ্ছে পার্টির ডিসিপ্লিনের কথা বলে? তো সেই জায়গাতে একটা বড় প্রশ্ন ডেফিনেটলি উঠবে। সেই প্রশ্নটা উঠবে যে আপনি যখন করতে পারেন তাহলে আমাকে মানা করছেন কেন? এটা একটা বড় প্রশ্ন।
হুম হুম
আমি মনে করি যে এই এইটি হয়তো যে কারণে রুলিং পার্টি বা পার্টি প্রধান এই ধরনের একটা নির্দেশনা দিয়ে দিয়েছেন, এটা যে খুব একটা কার্যকর হবে তা আমি মনে করি না। এখানে জুনায়েদ আহমদ পলক সাহেবের কথা বলা হয়েছে, তার শ্যালক উইথড্র করেছে আজকে আমি দেখলাম, কিন্তু তিনি তো একটা গর্হিত কাজ করেছিলেন।
রাইট,
উনি উইথড্র না করলেও আমি মনে করি যে ইলেকশন কমিশনই তারটা বাতিল করতে পারত, because তা তিনি একটা ইনভলভ হয়ে গেছিলেন।
ঘটনাক্রমে উইথড্র করেছেন তিনি। হুম
না, ঘটনাটা এমনই ঘটেছিল, আমি যদি বলি নির্বাচন কমিশন কর্তৃকই তার তার যদি তিনি কনসিস্ট যদি ইনসিস্ট করতেন তাহলে বাতিল হওয়ার মতো অবস্থা ছিল। তো সেখানে উনি উইথড্র করেছেন, কিন্তু এখন পর্যন্ত আমার জানা মতে প্রায় পঞ্চাশ পঞ্চাশের মতো হবে মন্ত্রী এবং এমপি যাদের একেবারে নিকটস্থ আপনার আত্মীয়রা ইলেকশনটা করছে। এখন পর্যন্ত সেই ধরনের শোনা যায়নি যে একেবারেই আপনার উইথড্র হয়েছে। যে আমরা কুমিল্লাতে কি আমরা দেখলাম, কুমিল্লা সিটি কর্পোরেশনে sitting member parliament of Comilla, sitting in Comilla city, ওনার মেয়েকে মেয়র করা হয়েছে।
হুম
তো কাজে এইগুলো তো আপনার আলটিমেটলি যেটা হয়েছে, বাইরের কথা বাদ দেন, আমাদের সিস্টেমটাকে সম্পূর্ণভাবে নষ্ট করেছে। এখন পরিবারতন্ত্র বন্ধ তো এভাবে হবে না। পরিবারতন্ত্র বন্ধ করতে হলে বা এটাকে যদি একটু অন্যভাবে নিতে হয়, তাহলে আপনাকে নমিনেশনটাই করতে হবে অল ইনক্লুসিভ নমিনেশন। আপনি এলিটিস্ট পদ্ধতিতে নমিনেশন দিয়ে এটা বন্ধ করতে পারবেন না। হতে পারে একজন মন্ত্রী সাহেবের ছেলে অথবা একজন এমপি সাহেবের ছেলে।
কিন্তু অন্যদিকে আরেকটা প্রশ্ন আছে স্যার, যে অনেকে বলছে যে পরিবার সদস্যরা নির্বাচন করতে পারবে না, এমনও তো নির্দেশনা নাই কনস্টিটিউশনে বা ইয়েতে, সুতরাং তাদের করতে সমস্যা।
না, আমি তো বললাম না, আমি তো প্রথমেই বললাম আবু আলম শহীদ সাহেব তো ওই কথাই বললেন।
জি।
কনস্টিটিউশন তো এখানে বলা নাই, কনস্টিটিউশনও বলা নাই, কোনো আইনের মধ্যেও বলা নাই।
হুম।
একটা আইন ছিল জাতীয় সংসদ নির্বাচনের জন্য, সেটাও উঠেই ফেলা হয়েছে। সেখানে বলা হয়েছিল দলের প্রাইমারি সদস্য তিন বছর থাকতে হবে, সেটা ছিল, সেটাকে পরে উঠিয়ে ফেলা হয়েছে। সেটা যদি থাকতো তাহলে একটা এক ধরনের একটা বার থাকতো। কিন্তু আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে যে হতে পারে যে একজন মেম্বার পার্লামেন্টের যদি সেরকম ছেলে থাকে, ভাই থাকে, যারা অত্যন্ত পপুলার, অত অনেক সময় দেখা যায় যে ওই মেম্বার সাহেব মেম্বার পার্লামেন্টের চাইতে পপুলার হতে পারে, কিন্তু এই পপুলারিটিটা আপনি জাজ করছেন কিভাবে? যেহেতু আপনি এলিটিস্ট পদ্ধতিতে তাকে নমিনেশন দিচ্ছেন, এমপি সাহেব নমিনেশন দিচ্ছে তার মানুষকে, মন্ত্রী সাহেব ইনফ্লুয়েন্স করে নমিনেশন দিচ্ছে, কারণ এই নমিনেশন তো সেন্ট্রালি হয় না, ম্যাক্সিমাম এই নমিনেশন লোকালি হয়। তো সেই জায়গাতে প্রসেসের মধ্যে যেমন একটা সমস্যা আছে, ইলেকশন প্রবলেম, ইলেকশনের মধ্যে যে প্রবলেম আমরা দেখছি সেটা একটা ব্যাপার আছে। আর সবচেয়ে বড় হচ্ছে যে পলিটিসাইজেশন অফ the administration, যাদেরকে দিয়ে আপনি নির্বাচন করাবেন তারা পলিটিসাইজড হয়ে গেছে। মন্ত্রী, এমপি অনেক বড় জিনিস তাদের কাছে। ইভেন আমি যেটা বললাম আপনাকে, ডিস্ট্রিক্টের রুলিং পার্টির সেক্রেটারি তার বাড়িতে মিটিং হয়। তো এটা যদি হয় তাহলে আপনি পরিবারতন্ত্র কেন হবে না এটা আমাকে বলেন। সো দেয়ারফোর এটাকে, এই ইনফ্লুয়েন্সকে দূর করা যাবে না। আর যেহেতু মেইন অপোজিশন পার্টিসিপেট করছে না, সেই জন্য এই বিষয়টি আরো এবার আমরা এই প্রথম শুনছি।
জি, তার মানে এবার খুব স্বাভাবিকভাবেই নির্বাচনটা রক্ত ক্ষয়ী পরিবেশবিহীন একটা নির্বাচন হবে বলে মনে করেন? কারণ নিজেদের মধ্যে যখন নির্বাচন হয় তখন তো একটা মানে আহ, নিজেদের দুই পক্ষই শক্তিশালী ধরে নেয়। আহ স্বাভাবিক একটা নির্বাচন কি হতে পারে, নাকি মনে করেন যে এখানে একটা?
না, এখানে এখানে কিন্তু অলরেডি অনেক রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে। আপনাকে মনে রাখতে হবে যে নিজেদের মধ্যেও যখন আপনি নির্বাচনটা করেন তখন কিন্তু একটা বড় ধরনের অন্য ধরনের কন্টেস্ট হয়। সেটা হচ্ছে যে আমাকে জায়গা ধরে রাখতে হবে অথবা আমাকে ক্ষমতায় যেতে হবে নিজেদের মধ্যে। তখন এই ফ্যাকশনালিজম যেটা, লোকাল ফ্যাকশনালিজম যেটা থাকে, এটা আপনার আপনার আরো বড় করে দেখা যায়। এটা আমরা জাতীয় সংসদ নির্বাচনও দেখেছি, মারামারি, জাতীয় সংসদ নির্বাচন তো কম মারামারি হয়নি, মারামারি হয়েছে, ঘরবাড়ি ভাঙা হয়েছে, ইভেন ইলেকশনের পরেও ঘরবাড়ি ভাঙা হয়েছে নিজেদের নিজেদের মধ্যে। এই কোন্দলটাকে, এই কোন্দল থেকে বের হওয়ার জন্য এই বিষয় ব্যবস্থাটি করা করা হয়েছিল বলে আমি মনে করি। পার্টি থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে, বাট এতে কোন্দল থামবে কিনা, কারণ প্রত্যেক জায়গাতেই কিন্তু নিজের নিজস্ব পার্টি বা একই পার্টির দুই তিন পাওয়ারফুল বলয় এই ইলেকশনগুলো করছে। কারণ এগেইন নির্বাচনটা, এই উপজেলা নির্বাচন বলেন, ইউনিয়ন কাউন্সিল নির্বাচন বলেন, জাতীয় সংসদ নির্বাচন বলেন, এগুলো তো হালুয়া রুটির ব্যাপার। আপনি নির্বাচন আপনি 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 মানে পাঁচ বছরের মধ্যে এক একজনের চেহারা দেখেন কিরকম পরিবর্তন হচ্ছে। সেইখানে আর সরকারের চাকরি করে যদি পাঁচশো হাজার কোটি হাজার হাজার কোটি টাকার সম্পদ আহ হয়েছে বলে যে তথ্যগুলো বেরোচ্ছে, সেখানে মেম্বার পার্লামেন্ট, একজন মন্ত্রী, একজন ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, তিনি কেন বসে থাকবেন? এখন এটা হচ্ছে ব্যাপার। আমি যেটা আবার বলছি, আমাদের নির্বাচনী ব্যবস্থাপনা, আমাদের প্রশাসন থেকে শুরু করে আমাদের পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দ, they create a fiefdom, মানে যেটাকে বাংলা যদি বলি, আবু আলম শহীদ সাহেবের কথাই বলি, একটা জমিদারি। আমার এলাকা, আমার এলাকাতে আমার কথা মতো প্রশাসন চলবে। This what happening in Bangladesh.